বালা
পাইছে, তোমারটা শেষ, তুমি খাও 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 খাও।
ইয়াল্লা।
ও আসতে। তো সুপ্রিয় দর্শক দেখেন কি সুন্দর একটি খেলা। এই যে তোমরা শুনো, এই জায়গায় বোতলটা এভাবে ঘোরায় যে দাঁড় করাইতে পারবে সে খাইতে থাকবা, ঠিক আছে? আরেকজন যখন দাঁড় করাবে তুমি সরে যাবা, সে খাবে। আবার আরেকজন যখন দাঁড় করাবে সে খাবে, আবার সে সরে যাবে, ঠিক আছে? বুঝছো? তোমরা না পাইলে পিছনে যা দাঁড়াবা। চলো চলো স্টার্ট।
আইটা করে খাবো আমি একটা দিকে খাবো রে।
মিস, যাও তুমি মারো। মিস মারো। মিস
আস্তে করে দাও, আস্তে করে।
পাইছে, তুমি খাই থাকো, এদিকে এসে খাই থাকো। মার মার মার, তুমি মারো, খেলো খেলো
তাড়াতাড়ি খাইতে থাক বাল আবার
খেলো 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 খেলো, তুমি খাইতে থাকো। তারপরে জন আসো, পিছনে যাও, পিছনে
তাড়াতাড়ি খাইতে থাক, খাইতে থাক।
মারো। তুমি খাইতে থাকো, মারো।
দেখ কি ভাবছে দাইতাছে, খায় খায় জিনিস খায়।
বাইরে মিস, ওই এই দিক দিয়ে যাবা, হ্যাঁ মারো। মিস মারো।
খাইতে থাক, খাইতে থাক।
মিস মিস
বন দিছে, বন তো খা খায় হারন যায় না একটা।
মারো।
এ বাল খায়,
মিস, চুপ। এ বালা করে মারো রে ভাই, না মারবা, বালা করে মারো। ও পাই পাইছে পাই পাইছে তোমার।
সুস্থ ভাবে মানে
মিস, ও পানি বোতল, একটা পানি বোতল এনে দে একজন, মানে একটা গোবর থেকে পানি বোতল আনো, সিন খাবো।
এ পারলো না। এ ধাক্কা দে দে।
আস্তে করে মারবো, জুলুম করে খালি। ওটা বালা না, বালা বানি।
এ তুমি আস্তে আস্তে খাইতেছা।
তুই যা খান যায় না তো সহজে। ইস, ওই ধীরে ধীরে মারলে কিন্তু হয়, আস্তে আস্তে মারো তাই বাবা। ও তো জুলুম করো কে তোমরা?
নাটু খাওয়া হলে সব
আস্তে করে আস্তে করে। ইস,
ওটা পায় হেরে পায় না। এ এদিক দিব।
এ আজ না যেন মার।
মানে মার তো
এ দো আরেকজন এলা দেরি করে, এলা বোতলটা ধরে এলা দেরি করবা। তুমি ব্যাগটি খাই এলাও। মারো মারো
আস্তে করে আবার করে।
বাবা, আস্তে ধরে থাক, বোতলটা ধরে থাক, পানিটা ইয়ে
এ ওই জিমকা দেয় তো আস্তে ফেলে দে।
বাবু চুপ করুন।
বাস,
পাইছে, তোমার শেষ, তোমার শেষ, তুমি খাও, তুমি খাও।
তাড়াতাড়ি খাই,
না না না, হাতেরটা থুয়ে থুয়ে জানাবো। হ্যাঁ যাও, তুমি যাও,
তাড়াতাড়ি তুই তাড়াতাড়ি খাই,
তুমি খাও, তুমি খাও।
তাড়াতাড়ি খাইতে থাক
হ্যাঁ
বালা।
পাইছে, তোমারটা শেষ, তুমি খাও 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 খাও।
এ দিয়েছে
ও যাও, তোরা তো কথা কইস না, ভিডিও
তাড়াতাড়ি খাই,
এ গলা থেকে কম নাই।
পানি খাইও, পানি খাইও।
ওই মুখ দেখাবি না বল।
ওই যে যেগুলা অনু থুবা ওগুলা আগে খাবা, ঠিক আছে? ও তোমারটা শেষ।
পিছনে যা, পিছনে যা।
হ্যাঁ বাবু খাও। ওই লাইনটা ভালো করে ধরো। খাও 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 খাও, মারো। পাইছে বাবু, বাবু এটা হাতেরটা রাখো, যাও খাও। মিস, ওই যে যে লাদান করে লাগে খাবা।
মিস
খাইতা তাড়াতাড়ি খাইতে থাক, কপালে আছে, তাড়াতাড়ি খায়।
মিস, চুপ চুপ, কথা কইস না, কথা উঠতেছে। আসো তারপরে জন
বা
পাইছে, খাও, তোমারটা শেষ, তুমি দিয়ে যাও। খাও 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 খাও, যত তাড়াতাড়ি খাওয়ার পাও, ভালো করে মারো।
মা বুঝা খেলা দেবো না মা তো খেলা।
তাড়াতাড়ি খায় বাবু, তাড়াতাড়ি খায়।
পাইছে, তোমার খাওয়া শেষ, যাও যাও যাও।
বাবুরে শাশুড়ি মুততেছে।
পিছনে
এ বাবু শেষ, খা খা খা, আরিফ খা,
আরে পাইছে মেলা পর চাষ।
খাও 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 খাও। ওই গলা ধরে ডেকে না কারো, শেষ শেষ শেষ। ওই হাতে নিয়ে রাখ, হাতেটা রাখ, হাতেটা রাখ, ওই রাখ, হাতেটা রাখ, রোজ ওই হাতেটা রাখ, বে নিবো তাহলে। হাতে হাতেটা কেউ নিবে না, ওই হাতে নিয়ে কেউ যাবে না, ঠিক আছে? খাও খাও খাও, আস্তে মারা লাগবে, আস্তে। ওই বানার লাইন ধর, ও তো চিল্লা করছে। আই রে বালার মারা পারবে না,
যারা খাওয়া দুই তিনবার খাওয়া যারা পানি একবার
আস্তেই খাও।
খাইতে থাক, তো খাইতে থাক,
ওই বোনাটা সে পাটটি ভালো আহে।
ওই আদান গুলো আগে খাবা, আদান রাখবা না।
তাড়াতাড়ি খায়।
না দুটো শেষ হয়েছে।
পাইছে, তোমার শেষ।
খায় খায়, তাড়াতাড়ি খায়, তাড়াতাড়ি খায়,
ওই চিল্লালা বালার খারাপ ওই দে ধাক্কা
এটা
কি বেনা যায়, চুপ থাক।
এটা বোনা যার ঘুগুন লাগাইতেছে।
তাড়াতাড়ি বাবু, তাড়াতাড়ি তাড়াতাড়ি
এটা কার পোলা?
আস্তে করে বোতল এক ধরে এখন মারবো।
আর দিনে কারো হাকো লাগবো।
ওই আদান গুলো আগে খাও,
পুতি আদান করে থইছে।
ওই আদি আদান গুলা আদান গুলা খা। ইমা আদিবি ইমা খারাই খা, ইমা খারাই খা,
খা খা, তুমি চাষ পাও না মেলা কোনো চাষ পাও।
ক্রিম রোল খা, মেলা কিছু আছে খা, আদান গুলা আগে খা,
ক্রিমল খাও।
পানি খা, গলা ঠিক আছে না।
তাড়াতাড়ি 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 খায়। হ্যাঁ তাড়াতাড়ি খায়, তাড়াতাড়ি না,
বেশি তাড়াতাড়ি খাও না, গলা তার খুলে ভেজা লাল না।
পিছনে যা, পিছনে পিছনে, তুই পিছনে যা।
যা তুই পিছন যা।
হাত দিলে আর খায় না।
এ এলে বোনা কি মারে ওগরে বোতল, এ দেখো আর দিন একটা বোতল ই করা হয় না। ইস, ওই আদান গুলা আগে খাবা, ঠিক আছে? তোমরাই করছাও।
পাইছে, খাও খাও খাও। ওই দেখ আদান দেখা যায় না ওটাই তো ওরি খানা একবো।
আর ভাই
তাড়াতাড়ি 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 মার।
বলছো না খালা
আজ দিনের বাদ দেহ। ও আরে ভাই আগিয়ে খা, আগিয়ে খা, আগিয়ে খা। মারো মারো মারো।
বাবু তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাই পড়লো।
ও থো আচ্ছা থো।
আর না খাওয়া আছে
পাইছে, খাও খাও। ওই আদান আগে খাবা দিলে পুনাই কি করে রে, আদান গুলা আগে খাবা।
না রে, খায় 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 খায়।
পাইছে। ও আদাটা থ, আদাটা থ।
তুই খা, তুই খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি মার।
ওই ফালায় না, ওই ফালায় না, আস্তে খা, ফালায় না। ওইটা কেন খাইতেছে তুমি পাইছে? ওই তুমি ওরা তোমারটা থুয়ে যাও, আদাটা থুয়ে যাও।
খাইতে থাক, খাইতে থাক,
সেটা দেখা যাচ্ছে দেখতে লাগ করছে মেজাঙ্গার
এ পাইছে আতিফ, আদান গুলা খা।
এসি বা সবের ভিডিও আজ পাঁচ ভিডিও করতেছে মুখ দেখাই গেল।
হ্যাঁ বললাম আমরা ভিডিও করবো। পাইছে পাইছে। ও এ বোনাটা সেই পায়।
তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি।
ফালায় না, ফালায় না।
আছে, খাওয়া আছে।
ও আদা আদান গুলা খাই এলাম।
আচ্ছা আচ্ছা, ঢাকা দু কিছু রে, এরা খোলা খোলা
একটা পানি বোতল নিয়ে না, আর একটা পানি বোতল নিয়ে যাও। আছে, যাও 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 নিয়ে হও। ওই তুই তুই হর, বেরো তুই হর, আগে নে হর। তুমি খাও বাবু, তুমি খাও, আস্তে আস্তে খাও।
খা তাড়াতাড়ি বাবু, তাড়াতাড়ি খা। হ্যাঁ খা তাড়াতাড়ি খা, খাইতে থাকা তাড়াতাড়ি, শেষ কর, শেষ কর তাড়াতাড়ি খাইয়ে।
দেখা রাত দিলা বাড়া।
ও আতিফ পাইছে, আতিফ খা। হ্যাঁ আতিফ জেলে ভাঙ্গা চোরা আছে, ওগুলো সব খাওয়া শেষ করে দে। পাইছে আতিফের শেষ। ওই ওই বোতলটা হরা আছে, ওই নীল বোতলটা হরা হরা। এ পাইছে, ওই নীল বোতলটা হরা আনছে। আজ নীল বোতলটা নিয়ে আয় পর।
ডিম খাওয়া দে শাম দিমু,
ডিম ইয়ান বসাইছিলাম।
একটা ডিম ছাড়া দে শাম দিমু, হাসাই দিমু। দিবি পাঁচটা বাচ্চাকে ডিম দিবি, আগে খাওয়া হয় না?
খাও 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 খাও,
হ্যাঁ হ্যাঁ আমাকে দিবি একজন।
চুপ চুপ। ওই আদান গুলা খাওয়া লাগে,
সদাই খাওয়া হয় না, ডিম খাওয়া
বন্ধ করা গেছে রে।
তাড়াতাড়ি খাও, খাইয়া দেখ শেষ করো।
এই পুনাটা সিপাই।
পুনঃ তোমার বাবার নাম কি?
চুপ চুপ চুপ
বাবু তাড়াতাড়ি তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়া পড়লো, তাড়াতাড়ি মার।
চুপ থাক।
যাও না, মারতাছে, যাও না, পানি পানি
খাবো।
হ্যাঁ ওটা জুতা খাবো না। কোন সেই ওটা কার জুঠা ওটা খেলাম। কেমন খাবি খাবি? হ্যাঁ আহারে আহারে,
এই একবার খেলা গেছে না।
এলে তো কালকে এলে তো এরকম হচ্ছে, এলে তো হতো কালকে দিলে কালকে হাইরে না
হ্যাঁ
ওই মারবার দে।
নাস্তা নিয়ে এসেছিল।
এবার থাকায় কি বেশি লিপসা লাগো সারা দিনে।
মানে ভালো করে ফেলাও।
খাইয়ে খাইয়ে তো খাইয়ে তো তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি।
ওই লাইন দেখ কটা নিয়ে গেছে। ওই লাইন লাইন খারাপ, ওই যে খেয়ালাও খেয়ালাও খেয়ালাও। এ নাই রে এসটা ওই আসতে।